হ্যালো বন্ধুরা, Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ছাদের ঘরে চলে আসলাম কচু কাটতে, কিন্তু সে বেলেটটা কোথায় রেখে গেলাম, সে বেলেটটা কই? কচু কাটতে এসেছে, এই যে কচু আর কয়টা আছে, আর এই যে ধুন্দুল বড় হয়ে যাচ্ছে, এদেরকেও আজকে কাটবো। তো দেখুন কচু কাটবো এখন। আগের দিন কয়টা নিয়েছিলাম কেটে, ফ্রিজে আছে তা, আর এখনো এই যে কয়টা নিচ্ছি। আজ তোমাদের কচু কাটা দিয়ে রান্না দিয়ে একবারেই দেখাবো। আমার ক্যামেরাম্যান হাসছে, তাই দেখে আমার হাসি পাচ্ছে। এটা অল্প কচু তো রান্না করলে খুব ভালো লাগে। আজকে তোমাদেরকে দেখাবো কি করে রান্না করি, তাই দেখাবো। এটা যে অল্প করে টমেটো হয়েছে, ফুল পালার হচ্ছে না, ভালোই তো হয়েছে কচু। কাটতেই আছি কাটতেই আছি। এই যে এবার যাবো ধুন্দলগুলো কাটতে। ভিডিও বন্ধ করে দিয়েছো?
ভিডিও ভিডিওগুলো চলছে তা আছে।
এটা এখনো ইয়ে আছে, দেখুন কত বড়। এবার চলে যাব, আর কালকের ঘাটকল কাটবো। বন্ধুরা এই যে কেটে নিয়েছি কচু শাক, এবার ধুয়ে নেবো।
এলএসি আছে ফেলে।
দুইবার ধুয়ে নিচ্ছি, ময়লা করছে। যেহেতু একা একা ভিডিও করছি, তোমাদেরকে সব দেখানো অসম্ভব, তাই ভিডিওর পরে দেখাবো কি রান্না করলাম। হয়তো ব্যাস একটু সিদ্ধ হয়ে গেলে একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসাবো, তারপর একটু ঝাল দেবো, রসুন বাটা দেবো, ব্যাস তারপরে নামিয়ে নেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবারে সিদ্ধ হয়ে গেলে তো একটু হলুদ দেবো, ঝাল দেবো, আর ব্যাস। এই যে রসুন বেশি রেখেছি, রসুনটা ফোড়ন দিয়ে দেবো। ততক্ষণ সাথে থাকো তোমরা। তো এই যে বন্ধুরা দেখো, অল্প একটু হয়ে গেছে কচু সেদ্ধ হয়ে। এই শিল্পটাতে ঝাল বেটে নিয়েছি, এর পাশে এই যে সেই ইয়ে আছে এখনো মশলা আর। এবার এপাশে ইয়ে দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম অল্প একটু। দেখো হলুদটা দিইনি, হলুদটা এবার দেবো, তোমাদেরকে দেখাবো।
কি মারতেছে?
এই যে কাঁচা ঝাল আর রসুন। তো বন্ধুরা ব্যাস এরকম ঘুটে ঘুটে নামায় নেবো।
এসে পুরো গোটা কচু পুড়ে যাচ্ছে নিচে। তো ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধু বন্ধুর পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।